হ্যালো বন্ধুরা, আজ আমরা একটা অঙ্ক করব। ৩০ দিনকে সেকেন্ডে প্রকাশ করো। তাহলে আমরা জানি এক ঘন্টা সমান 60 মিনিট আর এক মিনিটে হয় 60 সেকেন্ড। তাহলে এই 60 আর 60 আমরা গুণ করে দেব, তাহলে সেকেন্ড সেকেন্ড, তাহলে হচ্ছে 3600 সেকেন্ড সেকেন্ড। এখন আবার হচ্ছে একদিন সমান 24 ঘন্টা ঘন্টা, তাহলে এই 3600 সেকেন্ডের সাথে 24 ঘন্টা আমরা গুণ করব। 3600 সেকেন্ড গুণ 24, তাহলে হচ্ছে এত সেকেন্ড। আমরা হচ্ছে দিনকে একদিনকে সেকেন্ডে, একদিনকে সেকেন্ড করছি, সেকেন্ডে পরিণত করছি। সেকেন্ডে যদি পরিণত করি তাহলে এটা গুণ করলে হবে 86,400 সেকেন্ড সেকেন্ড। এখন 30 দিন, এই যে আমাদের উত্তরে চেয়েছে 30 দিনকে সেকেন্ডে পরিণত করতে। আমরা হচ্ছে একদিনকে সেকেন্ডে পরিণত করেছি, এবার হচ্ছে 30 দিয়ে আমরা 86,400কে আমরা গুণ করব 30, তাহলে তো সেকেন্ড, সে কয়কের নয় সেকেন্ড। এখন এটা গুণ করলে হচ্ছে একটা দুইটা তিনটা, তিনটা শূন্য বসে গেল, তিন চারে বারো, দুই হাতে এক, তিন চার আঠারো এক, উনিশে নয় হাতে এক, তিন তিন আটটা চব্বিশ আর এক 25, তাহলে হচ্ছে এত সেকেন্ড। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।